মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে খুন করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহেদুল ইসলাম পারভেজকে।
পারভেজকে নিজেদের কর্মী জানিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৈষম্য বিরোধী দুজনকে গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে ছাত্রদল।
কি আজব দেশ এটা, কোথায় বসবাস করছি আমরা? জীবনে আর কি দেখতে হবে? এখানে মতামত জানানো যাবে না, রাস্তায় একা বের হওয়া যাবে না, কাউকে দেখে হাসা যাবে না। এরা কারা, কোথার থেকে এসেছে, এত সাহস তারা পাচ্ছে কোথায়? মেয়েদের মন মানসিকতা এমন কি করে হলো?
সিসিটিভি ফুটেজে দেখা যায়, একজন কিল ঘুষি দিচ্ছে, অন্যজন লাঠি দিয়ে আঘাত করছে। এর মাঝেই ছুরি দিয়ে আঘাত করা হয় পারভেজকে।
সম্প্রতি পারভেজ মৃত্যুর ঘটনা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। হত্যার কারণ কি ছিল, এর জন্য দায়ী কে, আপনারা অলরেডি নিউজে দেখতে পাচ্ছেন। আর আমাদের দেশের নিউজ মিডিয়া তো মিডিয়া নয়, টিকটকার বলতে পারেন। আপনি চোখের পলক ফেলতে ফেলতে তারা আপনাকে আপডেট জানিয়ে দেবে, আপনি বুঝতেই পারবেন না। পারভেজের সঙ্গে যা হয়েছে এটা ঠিক হয়নি, এখানে কোনো দ্বিমত নেই। মেয়েটা ঠিক করেনি, তার চেহারা টিস করার মতো কি না, হত্যার পেছনে অন্য কোনো সূত্র আছে কিনা, আমি সেসব নিয়ে কথা বলতে চাইছি না। যার যার মতামত শেষে জানাচ্ছে। আমাদের দেশের এটাই তো সব থেকে বড় সুবিধা, কোনো কিছু না জেনে হুজুগে গা ভাসাতে পারি আমরা। একটা যুবক ছেলে খুন হলো, এটা দেশের জন্য ক্ষতি, দশের জন্যও ক্ষতি। একটা পরিবার সম্বল হারালো, বাবা মা সন্তান হারালো। আমি জাস্ট এটা ভেবে অবাক হচ্ছি যে হত্যাটা নিয়ে কিভাবে ছিনিমিনি খেলা হচ্ছে। পারভেজের সঙ্গে অন্যায় হয়েছে, এই জন্য এর সঙ্গে যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনতে হবে বাহাত্তর ঘন্টার মাঝে। এর জন্য রাস্তায় নামুন, তাতে কোনো সমস্যা নেই, আমরা সবাই আছি আপনাদের সঙ্গে। কিন্তু মেয়েটা কি তার বয়ফ্রেন্ডকে অ্যাকচুয়ালি ফোন করে বলেছিল পারভেজকে একেবারে মেরে ফেলতে? মেয়েটা কি হত্যার সময় সেখানে উপস্থিত ছিল? পারভেজ কি সত্যিই মেয়েটাকে টিজ করেছিল, নাকি মেয়েটাই মিথ্যে বলছে? এসব কখন প্রমাণ হলো? পুলিশ তো মেয়েটাকে ধরতেই পারেনি। এর মাঝে শুরু হয়েছে গালাগালি, ট্রল, মিম। এত জঘন্য ভাষায় মেয়েটাকে গালি দেওয়া হচ্ছে যা মুখে উচ্চারণ করা যাবে না। এখানে নৈতিকতা, এথিক্স, ভালো মানুষই সব ভুলে গেছে। এসব করছে কারা? আমাদের বাপ চাচারা গিয়ে তো আর ওই মেয়েটার কমেন্ট বক্সে গালাগালি দিচ্ছে না, তারা সবাই এখনকার জেনারেশনের। মেয়েটার ভাষ্য মতে পারভেজ তাকে নিয়ে মজা নিয়েছিল বা টিজ করেছিল, যা সে মানতে পারেনি। ঠিক আছে, আমরা কিছুক্ষণের জন্য মানলাম সে সত্যি বলছে, কিন্তু একটা মেয়েকে কোনো ছেলে টিজ করলো আর কোনো থার্ড পার্টি এসে তাকে মেরে ফেললো, এটা তো হতে পারে না। That's not fair. যদি মেয়েটার কথাতেই কাজ হয় তো তার মাইন্ডে এত বড় ব্যাপার কি করে এলো? সে কি করে ভাবতে পারলো এত কিছু? মেয়েটা প্রকাশ্যে ফেসবুকে পোস্ট করছে, আমি দেশের বাইরে, আমায় ধরে দেখাও, আমার চুল ছিঁড়ে দেখা, এটা সেটা অনেক কিছু। সব থেকে আশ্চর্য হলাম যখন সে একজন জেল থেকে বের হওয়া লোক, যাকে সবাই অন্যভাবে চেনে, তার পরিচয় দিচ্ছে যে আমার কাকা লাগে, দেখি এবার তোরা কি বলবি বল। মানে আপনি আন্দাজ করতে পারছেন মন মানসিকতা কোথায় চলে গেছে?
সন্দেহভাজন হিসেবে যাদের ধরা হয়েছে তাদের চোখে মুখে কোনো লজ্জা বা অপমান বোধের বালাই নেই। তারা যে এত বড় অপরাধের সঙ্গে জড়িত বা ফাঁসতে চলেছে এই ভয় তাদের চোখে মুখে নেই। আপনি বকা দিবেন না চুমু খাবেন সেটা আপনার ব্যাপার, আমি আপনার মতামতকে বাধা দিচ্ছি না। আমি জাস্ট বোঝাচ্ছি যে আমাদের মাইন্ডসেট কেমন হয়ে গেছে, সমাজ কতটা পাল্টে গেছে, জেনারেশন কতটা বদলে গেছে যে কোনো কিছু করার আগে তারা ভাবছে না। বিচার বোধ, চিন্তা শক্তি যেন এই জেনারেশনের কোনো কাজেরই নয়। কাকে বকা দিতে হবে, কাকে মারতে হবে, কোনো অপরাধের জন্য আইন কী শাস্তি দিতে পারে, কার সঙ্গে কার তুলনা করা যাবে না, এসব কোনো ম্যাটার না। তারা তাদের মতো। কি চলছে এখানে? যদি তাই না হয় তাহলে কি করে দিনে দুপুরে একটা ছেলেকে এভাবে কেউ মারতে পারে? এবার আসি রাজনীতির ব্যাপারে। বলতে খারাপ লাগছে কিন্তু তারপরে বলতে হচ্ছে, হাতি মরতে দেরি হয়, শেয়ালের ভিড় জমতে দেরি হয় নাই। রাজনৈতিক দলগুলো কলগারের মতো কাস্টমার খুঁজতে বের হয়েছে। একদল বলছে পারভেজ আমাদের দলের, আরেক দল বলছে পারভেজ তো আমাদের দলের কর্মী। অথচ যে ছেলেগুলো পারভেজকে মেরেছে তাদের মাঝে দুইজন বৈষম্য বিরোধী ছাত্র দলের লোক ছিল। এটা কেউ বলছে না। মানে এটা কোনো কথা? একটা ছেলেকে নির্মমভাবে মারা হলো, কই সবাই সবকিছু ভুলে নিজের দায়িত্বের পথ থেকে এগিয়ে আসবে তা না। রাজনেতারা যেন একটা খোরাক পেল। যদিও তাদের আওয়াজ উঠানোটা দরকার, কিন্তু দলের স্বার্থে নয়, এটা জনগণের স্বার্থে হতে হবে। খুব ভালো করে মিলিয়ে নিন, এই হত্যার পিছে যারা ছিল তাদের এমন দুঃসাহসের পিছে প্রধান হাত রাজনীতির। নিশ্চয় তাদের কোনো বড় ভাই বা মামাজাত রাজনেতা। বিশ্বাস না হলে দেখবেন এদের শাস্তি আপনাকে হতাশ করে দিবে। হুম, যদি আন্দোলন না থামে তাহলে কিছু একটা আশা করা যেতে পারে। এরপর আসে মিডিয়া, ইউটিউবার, ফেসবুকার। যারা সঠিক তথ্যে সঠিক কথা বলছে বা বলবে তাদের নিয়ে কারো কোনো সমস্যা নেই। বাট এই টপিকটাকে ট্রেন্ড মনে করে যারা ক্লিকবেট থাম্বনেল ইউজ করে এ ফুটেজ ও ফুটেজ বের হয়েছে বলে ভুলভাল তথ্য ছড়াবে তাদের নিয়ে আরেক জ্বালা। আজ দেশ জুড়ে যা চলছে এখানে স্পষ্ট প্রমাণ হয় দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। কে কিভাবে নিজের প্রভাব দেখাচ্ছে চিন্তাও করা যাচ্ছে না। কি বলবো, কলেজের সামনে দিন দুপুরে এতগুলো স্টুডেন্টদের সামনে সিকিউরিটি ছিল, সেখানে পাবলিক ছিল, সবার সামনে মারার মতো সাহস তারা পেয়েছে কি করে? একটা লোক সেখানে এগিয়ে গেল না, অথচ সেই কলেজের ছেলেরা রাস্তায় ধর্ণা দিয়ে সাধারণ মানুষ ও আইন শৃঙ্খলার বাহিনীর সঙ্গে ঝামেলা করছে। মানে এতক্ষণে তাদের রক্তে আগুন লেগেছে। সাবধান হয়ে যান। আপনার সন্তান, ছোট ভাই, কাজিন, ছেলে হোক বা মেয়ে, পাশে ডেকে খুব ভালো করে বোঝান আমরা একটা সমাজে বসবাস করি, এখানে একটা অ্যাকশনের অনেকগুলো রিয়াকশন হয়। ভালো করে কানে ঢুকিয়ে দিন যে এই দেশে হুজুগের তালে পড়ে একজন নিরীহ মানুষকে পিটিয়ে মারার লোকও আছে, আবার কারো দিকে তাকিয়ে হাসলে তাকে ফাঁসিয়ে দেওয়ার লোকও আছে। আমাদের জেনারেশনে আমাদের বাবা মা পিটিয়ে শিখিয়েছে, অথচ আমাদের ছেলে মেয়েরই এমন দুঃসাহস। সোজাভাবে কথা না শুনলে হাত পা বেঁধে ইচ্ছে মতো পেটান, তাতেও কাজ না হলে হাত পা কেটে আপনার বাসায় ফেলে রাখুন। তারপরেও যেন আপনার সেই কুলাঙ্গার সন্তানের জন্য আমরা দেশবাসীরা বিপদে না পড়ি, আমাদের সন্তানরা যেন বিপদে না পড়ে।
এরপর আসে আমাদের সিস্টেম। আমাদের আইন আরও কঠোর করতে হবে, আইনের ধারার ব্যাপারে পাবলিসিটি করতে হবে, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন জানে আইন কতটা কঠোর অপরাধীদের জন্য। পুলিশ ও আইনের উপর সবার আস্থা এবং ভয় থাকতে হবে। উপরওয়ালা পারভেজ ভাইকে জান্নাতবাসী করুক এবং আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।